পতিত নরক গুলজার, এই পতিত নরক গুলজার।
নরক গুল নরক গুল
আচ্ছা, এই পতিত যায়।
এই পতিত নরক গুল নরক গুল রোক গুল যা। হ্যাঁ, কারেক্ট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। 2, 3।
উপোস মৃত্যুর অবিচারী অপদেবতার ব্যভিচার। তোলো বালক প্রতিপালক শেষ পারানির অধিকার। এ হলে শেষ পাড়ি নিরাপদ বাড়ি, দাঁড়ে বসে আছে আজন্ম সুখ সারি। সুখ নদীর গহনে ডোবা বালিয়াড়ি, তাতে ধুয়ে নিও দায়িত্ব ভার। তুমি শেষ বালক, ওহে মেষ পালক, দণ্ড পানিতে দণ্ডের বোধন হোক, আর ঊর্ধ্বভূমিতে উত্তীর্ণ হোক এই পতিত নরক গুলজার, এই পতিত নরক গুলজার, এই পতিত নরক গুলজার।